নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একটা কথা খুব চালু আছে রাজনৈতিক অঙ্গনে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জন্ম আন্দোলন লগ্নে, আন্দোলন করে তার রাজনৈতিক উত্থান হয়েছে, ভারতবর্ষের এর রাজনীতিতে তিনি পরিচিত হয়েছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পেয়েছেন। কিন্তু এই উত্থানের পেছনে তার আন্দোলনের দীর্ঘ ইতিহাস আছে, পটভূমিকা আছে। এই আন্দোলনটাকে তিনি খুব ভালোভাবে চেনেন বলে আন্দোলন ভাঙার ব্যাপারেও তিনি ইকুয়ালি পারদর্শী। সাংঘাতিকভাবে ধ্বংসাত্মক পদ্ধতিতে আন্দোলনকে ভাঙার সমস্ত স্ট্র্যাটেজি জানেন। ধরুন আমি বলছি অভয়া হত্যাকাণ্ডের সময় যেভাবে উত্তাল হয়েছিল মানুষ, সারা কলকাতা, সারা পশ্চিমবঙ্গ রাত জাগছে, তারপর এক নির্দিষ্ট সংখ্যক কিছু মানুষকে দিয়ে আস্তে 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 আন্দোলনটাকে ভেঙে তছনছ করে দিলেন। ঠিক একইভাবে দেখুন শিক্ষক আন্দোলন যেভাবে বিকাশ ভবনের সামনে দানা বেঁধেছিল, আমরা অনেকেই ভেবেছিলাম যে শেষ পর্যন্ত শিক্ষকরাই আন্দোলনটাকে দীর্ঘস্থায়ী করে জয়টাকে ছিনিয়ে নিয়ে আসবে। হলো কি, হচ্ছে কি, সেটা একটু ভালো করে খেয়াল করে দেখুন। প্রথমে সব্যসাচীকে পাঠানো হলো, তারপর সেটা পারলে না, রাত্রিবেলা পুলিশকে দিয়ে পাঠানো হলো, তারপর তাদের বিরুদ্ধে পুলিশের এফআইআর করা শুরু হলো, তারপর শিশু সুরক্ষা কমিশনকে পাঠানো হলো। একটার পর একটা স্টেপকে একটু ফলো করে দেখবেন। এবং সবথেকে বড় জিনিস যেটা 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 অনেকে লক্ষ্য করেননি, সেটা হচ্ছে যারা আন্দোলন করছেন শিক্ষকরা ওই বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে, তাদের মধ্যেও একদম স্পেসিফিক্যালি তাদের মধ্যেও এই আন্দোলন ভাঙার বীজটাকে পুঁতিয়ে দেওয়া হচ্ছে। আমার একটি ক্যারেক্টারকে দেখে প্রথম দিন থেকেই সন্দেহ হয়েছিল, মেহবুব মণ্ডল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে ভারী গলায় বক্তৃতা করেছেন। পরবর্তীকালে আমি তাকে নজর রাখতাম, মনে হতো যে হ্যাঁ, সঠিকভাবে এই মানুষটি হয়তো আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন ঠিকঠাকভাবে, অন্তত তাদের যোগ্য শিক্ষকদের দাবিটাকে আদায় করার জন্য। কিন্তু পরবর্তীকালে বুঝলাম আসল রহস্য কিন্তু সর্ষের মধ্যেই ভূত। অর্থাৎ এই আন্দোলনকে ভাঙার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের মধ্যেই বীজ পুঁতে দিয়েছেন, খুব সন্তর্পণে দিয়েছেন। অনেক দিন ধরে খুব সন্তর্পণে সাইলেন্টলি যখন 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 এরা ময়দানে টেন্ট বেঁধে সেখানে অবস্থান করছিলেন, সেই সময় থেকে তাদের সঙ্গে নেগোশিয়েট করতো বিকাশ ভবন, ব্রাত্য বসুরা, এবং কাদের দিয়ে করানো হতো সেই তথ্যও পেতাম। এখন যারা শিক্ষক আন্দোলনের জন্য রাস্তায় বসে রয়েছেন, আপনারা দেখুন আস্তে আস্তে স্তিমিত হয়ে যাচ্ছে, তাদের মধ্যে ভাঙন ধরাচ্ছেন, কিছু মানুষকে বাড়ি পাঠিয়ে দিচ্ছেন, তাদের দিয়ে আবার কাউকে কাউকে দিয়ে সই করানো হচ্ছে, সে পরিকল্পনাও বাস্তবায়িত হচ্ছে। এদের এইভাবে আন্দোলন ভাঙেন। আপনাদের যদি মনে থাকে 2019 সালে লোকসভা নির্বাচনের আগে যখন প্রেস ক্লাবের সামনে অবস্থানে বসেছিলেন 9, 10, 11, 12-এর SLST waiting লিস্টের ছাত্রছাত্রীরা, শিক্ষক পদে পরীক্ষা দেওয়া চাকরি প্রার্থীরা বসছিলেন, সেই সময় ঠিক এই একই স্টাইলে একটু অন্যভাবে আন্দোলনটা ভেঙেছেন। পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে পৌঁছেছিলেন, বলে যে জুন মাসের 7 তারিখ ইলেকশন চলে যাক, একটা এ করে দেবো, কমিটি করে দেবো, সেই কমিটি তোমরা একটা কমিটি করবে, তারপর বসে পুরো ব্যাপারটা পার্থদা মিটিয়ে দেবেন। তারপর কি হলো, ওই আন্দোলনের যারা মাথা তাদের সবাইকে চাকরি দিয়ে দিলেন, 5 জনকে চাকরি দিয়ে দিলেন, আন্দোলনের নেতৃত্বটাকে ভেঙে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে।
আমি বহুদিন ধরে খেয়াল করি যে কোনো আন্দোলনকে ভাঙার জন্য স্ট্র্যাটেজিটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অসামান্য নেন। এই যে এই বিকাশ ভবনের সামনে যে আন্দোলনটা দানা বাঁধছিল সেটাকেও কিন্তু তিল তিল করে ভাঙছেন। সব শিক্ষকরা বুঝতে পারছেন না, গ্রামাঞ্চল থেকে আসছেন, মফস্বল থেকে আসছেন, তারা বিশ্বাস করছেন নেতৃত্বকে, আর সেই নেতৃত্ব তারপর আমি হোম টাস্ক দিলাম, আমি হোম টাস্ক দিলাম, আমি অমুককে হোম টাস্ক দিলাম, অমুক রাজনৈতিক দলকে হোম টাস্ক দিলাম। এই যে কথার ল্যাঙ্গুয়েজটা, এই ল্যাঙ্গুয়েজটা দেখলেই বোঝা যায় যে কোনো একটা জায়গায় তৃণমূলের সঙ্গে ভেতর থেকে আন্ডারস্ট্যান্ডিং করে নিজস্ব কিছু পাওনা গণ্ডা আদায় করে নেওয়ার মধ্যে পুরো অঙ্কটা লুকিয়ে আছে। মেহবুব মণ্ডল তার অন্যতম মুখ, আরও কিছু ক্যারেক্টার আছে, তাতে যাচ্ছি না, কিন্তু যাই হোক মোটামুটি শিক্ষকরা শেষ পর্যন্ত ঠকছেন নিজেদের হাতেই। আমি এই বিষয়টা নিয়ে গিয়েছিলাম ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক, আমি তাঁকে সরাসরি জিজ্ঞেস করেছিলাম। বহু বহু শিক্ষক আমাদের কাছে ফোন করে বলছেন যে খুব সাইলেন্টলি কিন্তু সরকার আমাদের এই আন্দোলনটাকে ভাঙার চেষ্টা করছে, দাদা আপনি কি জানেন? বলে টুকরো টুকরো তথ্য দিচ্ছেন, হাতে প্রমাণ না হলে সেগুলো কি বলি কি করে। ভয়ও পান তারা যে তাদের বিরুদ্ধে এবার পুলিশ লেলিয়ে দেওয়া হবে, ফলত তারা মুখ খুলতে সাহস করছে না, কিন্তু খবরগুলো তো দিচ্ছেন। আমি খবরগুলো অনেকদিন ধরেই পাচ্ছিলাম। আমি এই বিষয়টা নিয়ে সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বক্তব্যটা জানতে চেয়েছিলাম, কি বললেন তিনি শুনুন।
নমস্কার ভাস্করবাবু, আমি সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার দাদা।
বলছি, চাকরি আন্দোলন ভাঙার প্রক্রিয়া বেশ কিছুদিন ধরে চলছিল, সেটা খবর আমি টুকটাক করে পাচ্ছিলাম। বেশ কিছু লোকজনকে যাদের সামনে প্রেসের সামনে চাকরি আন্দোলনে মুখ খুলতে দেখা যাচ্ছে ওইখানে বসে, তারা ভেতর ভেতর ব্রাত্য বসুর সঙ্গে কানেকশন রাখছিলেন এবং তাদের কারু কারুর বিরুদ্ধে মামলা হওয়া সত্ত্বেও তাদের পুলিশ হ্যারাস করবে না এরকম একটা কন্ডিশন করে প্রায় আমি গতকাল দেখলাম 2500 শিক্ষকের বোধহয় সই সংগ্রহ করেছে, আমরা সরকারের সঙ্গে আছি। অসহায় যাদের চাকরি গেছে তারা তো তারা বাধ্য হয়ে সই করবেন। আমাকে এরকম একজন শিক্ষকও ফোন করেছেন যে আমি ওতে সই করেছি, কিন্তু আমি এই সরকারের এই অন্যায় কাজকে সমর্থন করি না। আপনি এই চাকরি আন্দোলন ভাঙাকে কিভাবে দেখছেন একটু বলবেন?
দেখুন, এই আন্দোলনটা কিন্তু কোনোদিনই সেই মাত্রাতে পৌঁছায়নি যেখানে গিয়ে পরে এরা মানে এই যে চাকরি আন্দোলনের মুখ্য উদ্দেশ্য যদি কিছু হওয়ার উচিত ছিল, তাহলে আমার মনে হয় যে সমস্ত লোকের OMR publish করতে হবে। সেটা হলে পরে কি হতো না, আর্টিকেল 14 এবং 16-এর ভায়োলেশনের যে অভিযোগে সুপ্রিম কোর্ট এই চাকরিটাকে, প্যানেলটাকে বাতিল করেছে, সেইটাকে খণ্ডন করা যেত এবং তার সাথে চাপ দিয়ে এসএসসির কাছ থেকে এটা আদায় করা যে এই প্যানেলে যদি 500 জনও থাকে যোগ্য, তাহলে তুমি তাদেরকে, আমি কথার জন্য সংখ্যাটা বললাম আর কি, সংখ্যাটা তো অনেক বেশি, প্রায় 15,000-এর আশপাশ হচ্ছে যোগ্য ছেলে মেয়ে আছেন, তারা শিক্ষক এবং শিক্ষাকর্মী হিসেবে আমি সমস্ত সংখ্যাটা মিলিয়ে বলছি, তাহলে বা তার থেকে বেশি হবে, প্রায় 18,000-এর কাছাকাছি হবে। সেই সংখ্যাটাকে সরকার একদম সার্টিফাই করে দিল যে এরা হচ্ছে এই যে লিস্ট দিচ্ছি এর মধ্যে একজনও অযোগ্য নেই। এইটা হলে পরেই এই প্যানেল বেঁচে যেত, মানে অযোগ্যগুলো বাতিল হতো, আর যারা যোগ্য, যারা নিজেদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা বহাল থাকতো। কিন্তু সরকার সেটা করলো না। এবার মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা আন্দোলনের ক্ষেত্রে এই সরকারের একটা সাকসেসও বটে বলতে হবে, যে তারা নিজেদের লোকগুলোকে বিভিন্ন আন্দোলনের মাথায় বসিয়ে দিয়ে আন্দোলনগুলোকে বিভ্রান্ত করে দিয়ে যখন পিক পয়েন্টে থাকছে তখন সেটাকে সীমিত করে দিয়ে তারপর আন্দোলনটাকে ভেঙে ফেলতে পারছে।
হুম হুম। সে তো ডাক্তার আন্দোলনও দেখেছি আমরা।
বিশেষ দেখেছেন ডাক্তার আন্দোলনে দেখেছেন আপনারা যে সেই আন্দোলনের মধ্যে দাপাদাপি করেছেন কারা না SUCI, CPIML, MKP সহ বিভিন্ন যেসব রাজনৈতিক দল আছে, প্রথাগত যারা রাজনৈতিক দল যারা ভোটে লড়ে,
হ্যাঁ, তারা আন্দোলনটাকে ভেঙেছেন, এটা স্পষ্ট, পরিষ্কার।
তারা গিয়ে পরে সেখানে দাপাদাপি করেছেন। অথচ এই রাজ্যের প্রতিষ্ঠিত তিনটি বিরোধী দল সিপিআইএম, কংগ্রেস এবং বিজেপি, তাদের প্রতিনিধিরা গেলে পরেই সেখানে গো ব্যাক ধ্বনি দেওয়া হয়েছে।
হুম হুম
অর্থাৎ উদ্দেশ্য সেগুলো আন্দোলনগুলো কিন্তু কোনো সময় অরাজনৈতিক ছিল না, ছিল বিশেষ মতাদর্শের এবং বিশেষ দলীয় মানে মতের বহিঃপ্রকাশের দ্বারা পরিচালিত আন্দোলন, এবং সেটা আলটিমেটলি ভেঙেছে।
হুম
কারণ এই যে তাদের নাম করলাম, এরা কিন্তু সবসময়ই চায় যে এই সরকারটার যাতে কোনো অসুবিধা না হয় কোনো মতেই, তার জন্য যা কিছু করার এরা কিন্তু করে, এবং এটাকে লালন পালনও এই তৃণমূল সরকার এবং দল করে থাকে।
হুম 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 হুম
এই আন্দোলনেও যাদেরকে দেখছেন, যারা মানে বাকি শিক্ষক দিকে ডান পয়েন্টে রেখে পরে এই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, যখনই সরকার কোনো চাপে পড়ছে তখনই এরা আন্দোলনগুলোকে ভেস্তে দিচ্ছেন, ভেস্তে দিয়ে পরে সেখান থেকে সরকারের উপর চাপটা হালকা করে দিচ্ছেন, এবং আলটিমেটলি নিজেদের মধ্যে এই জায়গাটা তৈরি হওয়া, এমনকি মানে মীনাক্ষী মুখার্জি বিরোধী দলনেতা, আমি বিরোধী দলনেতা তো কোনো দলের হতে পারেন না, তারপরে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তারা সকলেই গেলে এদেরকে কিন্তু গো ব্যাক ধ্বনি দেওয়া হয়েছে, শতরূপকেও মানে হেনস্থা করা হয়েছে।
হুম হুম হুম। দেখুন, আপনি ব্যক্তিগত কারুর সম্বন্ধে বলবেন না, কিন্তু আমার কাছে নির্দিষ্টভাবে বেশ কিছু খবর ছিল এই আন্দোলনে যারা খুব বেশি কথা বলছেন ওইখানে বসে বসে তাদের সঙ্গে ব্রাত্য বসু অনেক দিন ধরে আন্ডারগ্রাউন্ড একটা কানেকশন রাখছেন, সেটা আমি কিছুটা তাদের কথায় রিফ্লেক্টেড।
দেখুন, আন্ডারগ্রাউন্ড ওভারগ্রাউন্ড কানেকশন দুটোই তো আছে। আমি যদি অরাজনৈতিক আন্দোলন করি,
হুম হুম
আপনার যদি মীনাক্ষী মুখার্জি আপনার মানে আন্দোলনের এরপরে যদি আপনার চাপ চলে যায়, তাহলে আপনি কোন অধিকারে তৃণমূল পার্টি অফিসে বসে গিয়ে আপনি ব্রাত্য বসুর সাথে মিটিং করেন?
হুম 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 হুম
এই প্রশ্নটা তো খুব স্বাভাবিকভাবেই আসে।
হুম। এবং তারপরে সব থেকে বড় কথা ভাস্করবাবু,
আর ব্রাত্য বসুর সাথে আপনি এতবার আপনারা আলোচনা করলেন, বসলেন,
হুম
এবং আন্দোলন যখন পিক পয়েন্টে, সেই সময় তাদেরকে অক্সিজেন দেওয়ার জন্য 11 তারিখে যে আন্দোলন, সেই আন্দোলনটাকে এরা ভেস্তে দিল, 11 এপ্রিল আন্দোলন।
হুম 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 হুম
কারণ 17 তারিখে রাজ্য সরকার যে MA file করেছিল, সেই মানে এমএটা যাতে খুব নির্বিঘ্নে হতে পারে এবং সরকার যাতে আন্ডারটেকিং দিতে পারে, যাতে করে আর কোনো রিভিউ না দাঁড়াতে পারে সেভাবে, সেই ব্যবস্থাটা কিন্তু এই আন্দোলনকারীরাই করেছিল।
হুম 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 হুম
সেখানে আমাদের ছেলেপিলেরা অনশন করার সময়ও এরা বাইরে দাঁড়িয়ে বলেছিল যে না, যারা অনশন করছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, অথচ যারা অনশন করছে তাদেরও কিন্তু চাকরি গেছে।
হুম হুম হুম
তাহলে এরা সেই দলাদলিটা কিন্তু করেছে।
হুম হুম।
মানে আমি যেগুলো বলছি সেগুলো বলতে গেলে একটু বিশদ সময় লাগবে, যারা কিভাবে সরকারের এজেন্ডাটাকে।
না না, এটা ঘটনা। আপনাকে ভাস্করবাবু একটা কথা বলি, এই যে হোম টাস্ক হোম টাস্ক বলে একজন চাকরি আন্দোলনের শিক্ষক, চাকরি আন্দোলনের নেতা খুব ক্যামেরার সামনে বসে ডায়লগ দিচ্ছেন না, ইনি খুব সন্তর্পণে ভেতর থেকে ব্রাত্য বসুদের সঙ্গে কানেকশন রেখে যাচ্ছেন, খুব সন্তর্পণে।
এর তো অন্তত ব্রাত্য বসুর সাথে বিগত এক বছর ধরে ব্রাত্য বসুদের সাথে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে অন্তত 20 বার বৈঠক করেছেন।
এটা আমি গত 2-3 দিন কয়েকদিন ধরে খবরটা পাচ্ছি। হ্যাঁ, এবং they have been given the assurance, they have been আপনাকে ভাস্করবাবু একটু ধরিয়ে দিই, they have been given the assurance যে 20 জন বা যে 12 জনের বিরুদ্ধে এই পুলিশ লেলিয়ে দেওয়া হয়েছে, কেস দেওয়া হয়েছে, তাদের কয়েকজন ব্যতিরেকে বাকিদের ডিস্টার্ব করা হবে, এই অ্যাসুরেন্সটা তাদের দেওয়া হয়েছে।
তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে, হ্যাঁ, একদমই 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 তাই। এবং তাহলে ব্রাত্য বসু গতকালকে যে বিবৃতি দিলেন যে আমরা তো কাউকে অযোগ্য বলিনি, আর আমাদের কাছে মানে এই যে যারা আন্দোলন করছে তাদের তো কোনো লিখিত মানে বক্তব্যও নেই।
হুম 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 হুম
তাহলে আমার কথা হচ্ছে যে এই যে মানুষগুলো বিভিন্ন মণ্ডল গোষ্ঠীর লোকেরা, তারা যারা এতদিন থেকে আন্দোলন করে অন্তত 20 থেকে 25 বার বিগত এক বছরের মানে জন্য তারা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সাথে বৈঠকে বসেছেন, তাহলে তারা কি তাদের দাবিটা একবারও লিখিত আকারে তুলে দেননি?
হুম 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 হুম
যে কারণে ব্রাত্য বসু এই কথাটা বললেন যে তাদের কি দাবি সেটাই তো আমরা জানি না।
হুম হুম
মানে 20 বার বৈঠক করার পরেও শিক্ষামন্ত্রী জানতে পারলেন না যে কি,
খুব সন্তর্পণে আন্দোলন ভাঙার খেলা খেলছেন এবং এই চাকরি আন্দোলনের বেশ কয়েকটি মুখ, আমার নাম বলতে
এবং এরা ভিতর থেকে এই সরকারের সাথে যোগসাজশ করে এই আন্দোলনটা যাতে না দানা বাঁধে তার প্রচেষ্টাই সবসময় রত আছে। আমি পরিষ্কার অভিযোগ করছি।
যারা রাস্তায় বসে আন্দোলন করছেন তাদের এটা চিনে রাখা দরকার। আমি নাম বলে বলছি, মেহবুব মন্ডল, আমি বলছি, আপনাকে বলতে হবে না। এর সঙ্গে সরকার অত্যন্ত গোপনে সাইলেন্টলি কানেকশন রাখছে এবং এই আন্দোলনটাকে ভাঙার প্রক্রিয়া তাকে দিয়ে করানো হচ্ছে বলে আমার কাছে গত কয়েকদিন ধরে একদম শিক্ষকরাই ফোন করে করে জানাচ্ছিলেন যে এইভাবে মিটিং হচ্ছে, এইভাবে কথা হচ্ছে, আন্ডারগ্রাউন্ড লোক পাঠানো হচ্ছে, তাদের সঙ্গে সন্তর্পণে যোগাযোগ হচ্ছে। এখন তিনি আবার বসে লোকজনের সামনে বলছেন আমরা হোম টাস্ক দিচ্ছি রাজনৈতিক দলগুলোকে। তো প্রশ্নটা হচ্ছে, যে হোম টাস্ক তিনি স্কুল সার্ভিস কমিশনকে দিয়ে এসেছিলেন, যদি দিয়ে থাকেন, তাহলে সেই হোম টাস্ক ফিল আপ হলো না কেন? সেটা নিয়েই তো তার মূল আন্দোলনটা হওয়া উচিত ছিল। তিনি অভিমুখটাকে ঘুরিয়ে দিচ্ছেন। ব্রাত্য বসুর কথায় কালকে পরিষ্কার যে এরা প্র্যাকটিক্যালি তৃণমূল দল বা সরকারের এজেন্ট হয়ে কাজ করছে ওই চাকরি আন্দোলনের মধ্যে।
একদম একদম।
অনেক ধন্যবাদ ভাস্করবাবু সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।